আমরা অনেকেই রমাদানের জন্য মোটামুটি সচেতন আছি আলহামদুলিল্লাহ অল্প বেশ চেষ্টা করি কিন্তু জিরহাজ মাসের ফজিলতটা বোধহয় আমাদের অনেকের কাছেই এত পরিষ্কার নয় এত গুরুত্ব আমাদের জীবনে থাকে না আল্লাহ তালা এই মাসের মধ্যে হেবাদত করার জন্য গুরুত্ব দিয়ে কোরআনে পাকে বলেছেন ওলফজরে পলায় আলিনা আসর তিনি ফজরের কসম করেছেন আল ফাজরের মধ্যে এবং এই দশটি দিনের কসম করেছেন দশটি রাতের কসম করেছেন জিল হজ মাসে কসম করে করার অর্থ হলো এই মাসগুলোর তাৎপর্য ফজিলত মর্যাদাকে আমাদের কাছে তুলে ধরা এবং হাদিসে রসুল্লাহ সাল্লসলাম বলেছেন যে মানুষের যে আমলগুলো আছে নেক আমলগুলো আল্লাহ তালার কাছে এই নেক আমলগুলো এই দশ দিনের মধ্যে এত বেশি গুরুত্বপূর্ণ এবং ফজিলতের যেটা মানে সব কিছু চেয়ে আল্লাহতালার কাছে এই দশ দিনের আমলের মধ্যে ইবাদতের মধ্যে আল্লাহর কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ এই আমলগুলোকে আল্লাহ তালা কবুল করেন অপেক্ষায় থাকেন কে বেশি করে আমল করছে তো সবাই কেন বলেন ইয়ারাসেল্লাহ অন্য সময় যে আমরা অনেক বড় বড় আমল করি করে আমল করি তার তো অনেক মর্যাদা আছে তো অন্য সময়ের জেহাদের আমলও কি এই দশ দিনের আমল থেকে উত্তম নয় তিনি বললেন যে কি জেহাদও অন্য সময় এত উত্তম হবে না এত নাকি হবে না এই দশ দিনের আমলে যত নাকি হবে তবে বললেন হ্যাঁ এমন জেহাদে কেউ যদি যায় যান মাল সব রেখে আসে কিছুই আনতে পারে না সেটার কথা আলাদা এছাড়া সাধারণ জেহাদেও এই সব পাওয়া যাবে না যেই স্বভাব এই দশ দিনের নেকি আমলের মধ্যে পাওয়া যাবে এই দশ দিনের মধ্যে আল্লাহ তালা হদের বড় কাজগুলো শেষ করিয়ে দেন এই দশ দিনের মধ্যে আরও আমল আছে দশম দিনেতে ঈদুল আধা অনেক বড়ো আমল নয় তারিখে আরাফাতের খবর এগুলো নিয়ে আগামী সপ্তাহে আমরা শুনবো হয়তো ইনশাল্লাহ কিন্তু দশ দিনের এই এক এক তারিখ থেকে শুরু হচ্ছে যেগুলো তাকবীর পড়ার আমল সাধারণ তাকবীর আরাফাতের দিন সকাল থেকে শুরু হবে যেটা ওয়াজিব তাকবির যেটা মোকাইয়াদ যেটা স্পেসিফিক তার আগে জিল হদ মাসের শুরু থেকে সাধারণভাবে তাকবিরকে শুধু না আমাদের আগে পরে নয় যে কোনো সময় বেশি করে আমল করার দেখের হাজির শরীফে গুরুত্ব সহকারে এসেছে সাহাবি আবু হরাই আহ অমরাজল আনহুমা বাজারে গিয়ে যেখানে মানুষের সমাবেশ সমাগম সেখানে গিয়ে একটু উঁচু স্বরে তাকবির পড়তেন তাতে সবাইকে মনে করিয়ে দেন দেখো জিলহদ মাস এসেছে খালি গাছপতি বাজার করলে হবে না তোমরা তাকবীরের উচ্চারণ করো এই জিল হদ মাসের চন্দ্র উঠে গেলেই তখন থেকে শুরু হয়ে যায় অল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকরহু আকবর অলিল্লাহ হাম আর নয় তারিখে আড়াতের দিন থেকে প্রত্যেক নামাজের পরেই পড়তে হয় কিন্তু তার আগে এক তারিখ থেকে যে শুরু হয় ওটা আমাদের অনেকেরই জানা নেই সবাই ওই নয় তারিখ থেকেই গুরুত্ব দেয় এটা ঠিক নয় তারিখ গুরুত্ব বেশি কিন্তু এক তারিখ থেকেই আমল করার কথা যে আছে এটা আমরা অনেকেই খেয়াল করি ওনারা বাজারে গিয়ে বাকি সাহাবিদেরকে মনে করিয়ে দিতেন এবং এই দিনগুলোর মধ্যে কোনো কোনো রেওয়াজ আসছে যে নবী করিমসাল নয় দিনেরই রোজা কিছু শুধু দশ দিন ঈদের কারণে রোজা রাখেননি বেশি করে যে সমস্যায় আবাদতগুলো আমরা রমাদানে করি এগুলো তার মধ্যে অন্যতম আমল হচ্ছে যে কেট ইস্তিক দোয়া আল্লাহর কাছে করা এবং দান খয়রাত বেশি করে করা কারণ এই দশ দিনের দান খয়রাত অন্য সময়ের তুলনায় আল্লাহর কাছে অনেক বেশি কবুল হবে অনেক বেশি দ্বারাজাত এবং সজিলতা আমাদের জন্য নিয়ে আসবে এবার আমরা আসি যে কোরবানি বিষয়ে এই কোরবানি করাটা যে অনেক বড় আমল আল্লাহ তালা সে কথা কোরআনে পাখি একাধিকবার বলেছেন যে এই পশুগুলো তোমাদেরকে দিয়েছি কোরবানি করার জন্য সেখানে কোরবানির মধ্যে তো আমরা খাব তো আল্লাহর জন্য কি হল যে ওয়েসম আল্লাহ আল্লাহর নাম নিয়ে যে জবাই করবে বিসমিল্লাহ আল্লাহ কার নামে জবাই করা এটা হলো একটি বড় উপাদক কারণ মশ্রেকরা তাদের মূর্তির নামে জবাই করে আর তাও ঈদওয়ালারা মুসলিমরা কার নামে জবাই করে আল্লাহ নামে জবাই করে বিসমিল্লাহ আল্লাহ এই জবাই করা আল্লাহর নামে আল্লাহ উচ্চারণ করা এটি একটি বড় ইবাদত ঈদের একটা বড় স্লোগান এই কোরবানির মাধ্যমে এটা এক্সারসাইজ হয় এটা আমল করা হয় আর এই কোরবানির পশু কে দিন তার শিম তার খুর তার এই যে চুলগুলো পশমগুলো সহ সব কিছুকে আল্লাহ তালার কাছে নিয়ে আসবেন দাঁড়ির পাল্লাকে নেকির পাল্লাকে ভারী করার জন্য কারণ আমলগুলোকে আল্লাহ তালা আকৃতি দিয়ে সেপ দিয়ে পাল্লায় উঠায় মাপবেন এখন আমলকে ওজন করা যায় না নামাজের ওজন এক কেজি হলো না দুই কেজি হলো বুঝতে পারলাম না কিন্তু কে দিন সবগুলো আমলকে আল্লাহ তালা সেপ দিবেন। এগুলাকে একটা আকৃতি দেবেন আকৃতি সহকারে উঠাবেন পাল্লার মধ্যে ভারী করতে তো কোরবানির এই যে এই পশুগুলোকে আল্লাহ তালা গোটা পশুকে নেকির পাল্লায় উঠিয়ে দিবেন তার রক্ত তার গোস্ত তার সব কিছু সহকারে আজ রেগুলো ফেলে দেয় খাই না ওগুলো সহ উঠাবেন আল্লাহ তালা পাল্লাকে ভারী করতে তারপরে বললেন যে মনে রেখো কোরবানির পশুর রক্ত মাটিতে পড়ার আগেই আল্লাহ তালার কাছে কবুল হয়ে যায় কাজেই নিয়তটা ঠিক রেখো এবং আনন্দের সাথে আল্লাহর হুকুম পালন করার জন্য আগ্রহী উৎসাহী হয়ে ও আজ হয়ে গেছে না দিলে যেন একটু অসুবিধা কি করা যায় দিতে হবে আর কি দেয় আর কি এরকম না অনেকে আগ্রহ করে দাও এবং আল্লাহ তালা কাছে সেটা পাওয়ার জন্য সহি নিয়তে দান করা অনেকে আবার কোরবানি পশু অনেক নামি দামি কত হবে কাটা দাম বেশি এই প্রতিযোগিতা করার জন্য করে এগুলো যেন না হয় যে আল্লাহকে খুশি করার জন্য তার নামে কোরবানি করব কোরবানি আমল আর এই তাগ্রের আমলটা আমরা করব আর যত নিকামল আমল আসে রোজার চেষ্টা করি জৃহদ মাসের প্রথম নয় দিনে যে কদিন পারা যায় তত বেশি পারা যায় কমপক্ষে সোমবার বৃহস্পতিবার ইত্যাদিগুলো মিস না করি এই দশটি দিনের আমল জন্য আমরা করতে পারি এই প্ল্যান প্রোগ্রাম নেওয়ার আল্লাহ তালা আমাদেরকে দান করো